Hello friend, Tech Bangla World চ্যানেলে সবাইকে স্বাগত। তো আশা করি তোমরা ভালো আছো। তো আর একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এলাম। তো আমাদের অনেকের কাছেই প্যান কার্ড আছে। তো অনেক সময় দেখা যায় প্যান কার্ডটি হারিয়ে যায় অথবা এমার্জেন্সি ক্ষেত্রে আমরা প্যান কার্ডটি খুঁজে পাই না। তো সেক্ষেত্রে নিজের মোবাইল থেকেই মাত্র আট টাকা ছাব্বিশ পয়সা বা সামান্য কিছু পয়সা দিয়ে কিভাবে তোমরা প্যান কার্ডটি সঙ্গে সঙ্গে ডাউনলোড করে নিতে পারবে এবং সেটিকে প্রিন্ট করে প্রয়োজনীয় কাজে ব্যবহার করতে পারবে। তো এটি সম্পূর্ণ ফ্রি নয়, সামান্য কিছু দিতে হবে, আট টাকা সাড়ে আট টাকা মতো পে করলেই সঙ্গে সঙ্গে তোমরা এক মিনিটের ভেতরে তোমাদের প্যান কার্ডটি পেয়ে যাবে। তো এক্ষেত্রে দরকার প্যান কার্ডটি তৈরির সময় যে মেল অথবা মোবাইল নাম্বার ইউজ করা হয়েছিল সেটি অবশ্যই চালু থাকতে হবে, কারণ সেখানে ওটিপি যাবে। তো এই ওটিপিটি বসালে এবং প্যান কার্ড যে প্যান কার্ডটি প্রয়োজন তার প্যান কার্ডের নাম্বারটি বসালে সঙ্গে সঙ্গে তোমরা সামান্য কিছু পেমেন্ট করেই প্যান কার্ডটি ডাউনলোড করে নিতে পারবে। তো এটি কিন্তু রিপ্রিন্ট নয়, রিপ্রিন্ট অপশানটি সম্পূর্ণ আলাদা, পোস্ট অফিসের মাধ্যমে কার্ড আসে এবং পঞ্চাশ টাকা পে করতে হয়। কিন্তু আমরা প্যান কার্ডের পিডিএফটি ডাউনলোড করার কথা বলছি। তো এটি মোবাইল দিয়েই করব, কিভাবে করব এই সম্পূর্ণ ভিডিওটি দেখলে তোমরা বুঝতে পারবে। তো চলো ভিডিওটি দেখে নাও, আশা করি তোমাদের উপকারে আসবে। হয়তো এমন হয় প্যান কার্ডের জেরক্স বা প্রিন্ট প্রয়োজন, প্যান কার্ডটি কাছে নেই, কিন্তু নাম্বারটি তোমার জানা আছে, তুমি সঙ্গে সঙ্গে নিজের মোবাইল থেকে সেটি পিডিএফ ডাউনলোড করে নিতে পারবে। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। ডেসক্রিপশানে অবশ্যই লিঙ্ক দেওয়া থাকবে চ্যানেলের, এবং কমেন্ট করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করো, হয়তো কোনো বন্ধুর এটি থেকে উপকারে আসতে পারে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই আমি যাব আমার মোবাইল স্ক্রিনে। তো বন্ধুরা, চলে এলাম আমার মোবাইল স্ক্রিনে। এখানে আসার পরে আমার যেটি করতে হবে, এই যে তোমরা দেখতে পাচ্ছ গুগল ক্রোম, এই গুগল ক্রোমটি তোমরা ওপেন করবে। করার পরে এখানে উপরে লিখবে ইউটিআই অফিসিয়াল বা ইউটিআই অফিসিয়াল ওয়েবসাইট। আমি যেমনভাবে লিখেছি ঠিক সেম টু সেম তোমরা টাইপ করবে, এবং আমি এর লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশানেও দিয়ে রাখবো। তো এটিতে লেখার পরে সার্চ করতে হবে। সার্চ করার পরে এই যে ফার্স্ট যে লিঙ্কটি চলে এসেছে এখানে ক্লিক করবে।
এখানে ক্লিক করার পরে এমন একটি পেজ খুলবে। তো একটু স্ক্রোল করে উপর দিকে নিয়ে যাওয়ার পরে একটি অপশান তোমরা এখানে পাবে, প্যান কার্ড সার্ভিস। তো যেহেতু আমার সমস্যাটি প্যান কার্ড রিলেটেড, তো আমি প্যান কার্ড সার্ভিস এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলেই হবে না, একটু জুম করে দেখাই, ক্লিক টু ভিজিট, ঠিক এই জায়গাটায় ক্লিক করতে হবে। তো উপরে একটি পপ আপ বার এসেছে, এটি ওকে করব। করার পরে একটু স্ক্রোল করে এখানে তোমরা খুঁজবে ডাউনলোড ই প্যান। তো আমরা এখানে চার নম্বরে পেয়ে যাব ডাউনলোড ই প্যান। তো এর ঠিক নিচে এখানে ক্লিক টু ডাউনলোড, এখানে ক্লিক করবে। তো ক্লিক টু ডাউনলোডে ক্লিক করার পরে আরেকটি ইন্টারফেস খুলবে, একটু জুম করে তোমাদের দেখায়। এখানে তোমাদের যে প্যান কার্ডটি ডাউনলোড করার প্রয়োজন সেই প্যান কার্ডটি এখানে নাম্বারটি এখানে লিখবে। এটি ম্যান্ডেটরি দিতেই হবে, যেহেতু এখানে স্টার চিহ্ন দেওয়া আছে। এবং এখানে ডেট অফ বার্থ, তো বলে দিই ডেট অফ বার্থ দেওয়ার সিস্টেমটি হলো মাস এবং ইয়ার। তোমার জন্মের মাস, কোন মাস এবং কোন সাল, কেবলমাত্র সেটিই লিখতে হবে, ডেট লেখার কোনো প্রয়োজন নেই। বাদবাকি এগুলি না দিলেও চলবে। এবং অবশ্যই এই যে ক্যাপচারটি দেখতে পাচ্ছ, এটি দেখে দেখে নিচের বক্সে বসাতে হবে এবং সাবমিট অপশানে ক্লিক করতে হবে। তো আমি এটি বসিয়ে বসাচ্ছি এবং তোমাদেরকে ক্লিক করে দেখাচ্ছি। ক্যাপচারটি যেভাবে আছে ঠিক সেম, যেখানে ক্যাপিটালে আছে ক্যাপিটাল এবং যেখানে স্মল লেটারে আছে স্মল লেটারে বসাতে হবে। বসানোর পরে দেখবে তোমাদের প্যান কার্ড নাম্বারটি এখানে চলে আসবে এবং ইমেল আইডি এবং ক্যাপচার।
তো এখানে বলছে নিচের দিকে অপশানে পাবে please verify your contact details. তো এখানে আমাদেরকে ওকে করতে হবে। তো আমি এখানে ওকে করলাম, করার পরে ক্যাপচারটি সেম টু সেম বসাবো, যেভাবে বলেছি ক্যাপিটালে থাকলে ক্যাপিটালে, স্মলে থাকলে স্মলে। বসানোর পরে এখানে I hereby confirm that the PAN card submitted in this request has been allotted to my by income tax, এই যে লেখাটি এখানে আছে এখানে টিক দিতে হবে, দিয়ে গেট ওটিপি। তো বন্ধুরা, এবার ওখান থেকে পাঠানোর পরে তোমরা মেলে যাবে, মেল অথবা মোবাইল নাম্বার যে কোনো একটিতে আসবে, যেটিতে আসবে সেটি দেখবে এখানে শো করছে মেল আইডি। অনেকের এখানে মোবাইল নাম্বার শো করতে পারে, তাদের মোবাইলে যাবে। তো আমি আমার মেল আইডিতে যাব, মেল আইডিতে ওপেন করলে আমি ওটিপিটি পেয়ে যাব। দেখো এখানে ওটিপি চলে এসেছে, সিক্স ডিজিট ওটিপি। তো ওটিপিটি আমি এখান থেকে কপি করে নেব, নিয়ে enter O T P received in your email I D এখানে পেস্ট করব। করার পরে নিচে একটি অপশান পাবে সাবমিট অপশান, এই যে সাবমিট অপশান পাবে, সাবমিট অপশানে ওকে করবে। তো সাবমিট অপশানে ওকে করলাম। Service e PAN application payment, তো পে অ্যামাউন্ট এখানে আট টাকা ছাব্বিশ পয়সা পে করতে হবে এবং এখানে মোবাইল নাম্বার এবং ইমেল আইডি দিতেও পারো, নাও দিতে পারো। এবার এখানে টিক বক্সে টিক দিতে কনফার্ম পেমেন্ট, তো এখানে কনফার্ম পেমেন্টে কনফার্ম করতে হবে। করার পরে Q R code, wallet, net banking ইত্যাদির মাধ্যমে যে কোনোটার মাধ্যমে তোমরা আট টাকা ছাব্বিশ পয়সা পেমেন্ট করলেই তোমাদেরকে একটি পিডিএফ ডাউনলোড ওখান থেকে হয়ে যাবে। পেমেন্ট কনফার্ম হওয়ার পরে পিডিএফ ডাউনলোড অপশান আসবে এবং যেহেতু আমি এটি ডাউনলোড করবো না তাই তোমাদেরকে দেখাচ্ছি না। তো এরপরে তোমরা কিউআর কোড, ওয়ালেট, আছে ক্রেডিট কার্ড, নেট ব্যাঙ্কিং, তো আমি বলবো কিউআর কোড দিয়েই করা ভালো, কারণ এটিকে কোনো অন্য একটি যে ফোনের কিউআর কোড স্ক্যান করে পেমেন্ট করে দেবে এবং ওখানে ডাউনলোড অপশান চলে আসবে, পিডিএফ ডাউনলোড অপশান। তো ডাউনলোড করলেই তোমরা তোমাদের প্যান কার্ডটি যেমন কালারের যেমন ছিল তেমনটি পেয়ে যাবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে তোমরা জানাবে। ভিডিওটি এখানে শেষ করছি।